কামারকে নিয়ে আমার হচ্ছে যত জ্বালা। বলি ও কামার, কামার গো। হ্যাঁ গো, আমার কামারকে তোমরা কেউ দেখেছো? দেখোনি? ইস, সত্যি এই মানুষটাকে নিয়ে আমি আর পারি না দিদি গো। আমার খবর কেউ নেয় না, ওই মুখ পোড়াও নয়। সেই সাত সকালবেলা বেরিয়েছে, বউটা কি করছে কি খাচ্ছে, এত শখ করি ওকে নিয়ে আমি মালদা পার্কে যাব, তাও আমাকে নিয়ে যায় না। আজ আসুক কামার, আজ কামারের একদিন কি আমার একদিন। আর তো চাল কাঁচ কলা দিয়ে পিন্ডি চটকে আমি এখানে ভেট খাবো। আসতে দাও বাড়িতে আজকে।
বলি ও কামারনি, বাড়িতে আছো?
কে যেন আমার নাম ধরে ডাকলো, নিশ্চয়ই ওই কেরোসিনালা। এই কেরোসিনালা, শোনো ভাই, আমার স্বামী আজকেই ওই জালালপুর থেকে পাঁচ লিটার কেরোসিন নিয়ে এসছে। আমার আর দরকার নেই, তুমি যেতে পারো।
আমি বলে কিরোসিনওয়ালা বলে, ও শালা মোটা হুদুম ধুমি, শালা আমার গলার সুরও বুঝতে পারে না। ওগো শোনো, আমি তোমার
ও এবার বুঝতে পেরেছি ভাই, আমি বুঝতে পেরেছি, রাগ করো না। বললাম ভাই, আমার মুরগিতে এখনো তো ডিম পারেনি, তুমি কালকে এসো, কালকে নিশ্চয়ই আমার মুরগি ডিম পারবে।
ওরে আমি মুরগিওয়ালা না, মুরগিওয়ালা না,
তবে
আমি তোমার, হ্যাঁ তুমি আমার স্ত্রী, আমি তোমার মিস্ত্রি।
ও বুঝতে পেরেছি এবার, এতক্ষণ বুঝতে পারিনি। কি করব বলো, কত লোক ডাক দিচ্ছে ও কামারনি ও কামারনি, তা কেমন করে বুঝবো? নিশ্চয়ই কলাবালা। এই কলাওয়ালা, শোনো, আমার কলাই এখনো কার্বাইড দেয়নি, পাকেও নি, তুমি পরশুদিন এসো।
হ্যাঁ কলা পাকেনি।
এই বেগুনের বিচি সরে যা। এ
শালার মোটা হুদুম ধুমি ঢং নাই।
তোমার ঢং নাই, তোমার ঢং নাই।
হ্যাঁ আমার কেমন ঢং থাকবে?
এত বড় একখানা মেশিন এনে রেখেছো, দরজা খুলতে এসেছে, জানো দরজাটা ঢিলা আছে, হঠাৎ করে ঢুকে ফটাম করে পড়ে যাবে। তাহলে তোমার হুঁশ করা উচিত কিনা যে এই মেশিনকে আমি সামলাতে পারবো না, তাহলে দশ হাত দূরে গিয়ে দাঁড়াবে।
আমি জানি কি আমরা স্টার্ট দিলে মেশিন যাবে এবারে।
তাই তুমি জানো না, যখন বিয়ে করেছিলে তখন দেখে করনি, তখন আমার মতন এরকম বোল্ডার করতে হতো না, পাতলা পাটকাঠি বিয়ে করতে হতো।
দেখেই তো করেছি। শোনো, যা হবার হয়ে গেছে।
বলো। হ্যাঁ
আমি আসলাম ওই কদমতলা থেকে, খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডা।
হ্যাঁ, কাকে?
হ্যাঁ, তুমি একটু পাখা দিয়ে আমাকে বাতাস করে দাও।
তোমাকে আমি পাঁচ বাতাস করব?
হ্যাঁ,
ওরে আমার জানের জাং, ওরে আমার প্যানের প্যান,
জানের জান পেনের পেন,
না প্রাণের প্রাণ।
হ্যাঁ প্রাণের প্রাণ, বাজি পেনের পেন। চালা
হ্যাঁ গো, তুমি এতক্ষণ কোথায় ছিলে সোনা?
কদম তলা গেছি।
কদম তলায় কি করছিলে?
আরে বলিও না, কদম তলায় গেলাম না, একজন একটা বাচ্চা মেয়ে বলছে আমাকে, বাচ্চা মেয়ে, হ্যাঁ বলছে ওই শোনো,
হ্যাঁ, কি বললে? বাচ্চা মেয়ে তোমাকে কি বললো? কাকে?
আমাকে
কখন?
এই এক ঘন্টা আগে।
কুষ্টির খাতায় আগুন।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে গায়ে।
বলি আমি কি দেখতে খারাপ? আমি এই বাল গ্রামের সব থেকে সুন্দরী মেয়ে ছেলে, আমাকে থুয়ে গেলে তুমি বলো কিনা ওই বাচ্চা মেয়ে ডেকেছে।
হ্যাঁ
বলি আমার ভেতরে কিসে কমি আছে শুনি? আমি তোমায় কিসে কম দিয়েছি?
কিচ্ছু তো কম নাই।
তাহলে তুমি ওই মেয়েটার কথা শুনলে কেন?
ও কি বলছে তুমি জানো?
কি
না জেনে একবার লাঠি দিয়ে চলে আসছো একবারে।
কি বলছে
ও আমাকে বলছে দাদু,
ও দাদু?
দাদু হ্যালো, তুমি আমার একটা বর দেখে দিয়ে তো আমি বিয়ে করবো। ও বলছে, তখন আমি বলছি শোনো শোনো বহিন, আমার কৌশলে যেমন করে হোক আমার বউকে বিষ খাইয়ে দেবো, আমাকে বিয়ে করে নিয়ে চলে আসো।
ওরে নামনি খালে পড়া কামার ওলা উঠনি বংশে, আমাকে তুমি বিষ খাইয়ে মেরে ফেলে দিবা, তোমার এই ধান্দা? তোর বুকে উঠে কালী ঠাকুরের মতন আমি
মা একবারে কালির মতো হয়ে যাওয়া।
কালী হয়ে তোমাকে এখানে বলি দেব আমি। আমাকে যদি ছাড়ার চেষ্টা করেছো, তোমার রক্ত আমি চুমুক দিয়ে খাবো।
শোনো,
কি?
ব্রাহ্মণকে সাক্ষী রেখে তোমার মাথায় সীমন্তে সেঁদুরে দিয়ে তোমাকে বিবাহ করে নিয়ে এসেছি, ছাড়ার জন্য তো বিয়ে করিনি।
আহা, ওগো আমার স্বামী,
আচ্ছা শোনো তো গো, তুমি এক কাজ করো, একটু আমাকে রসিয়ে দাও।
বলো তো গো, কি করব? আমার শরীর খারাপ, শরীর খারাপ।
কি হলো?
কালকে মালদায় গেছিলাম, ডাক্তার বলেছে স্বামীর সাথে দশ হাত দূরে দূরে থাকবে, তোমার এখন দুর্বল শরীর।
তোমার শরীর খারাপ
আমার এখন দুর্বল, ক্যালসিয়াম পড়ে গেছে, এক সপ্তাহ হলো।
কবে থেকে? ছাড়বো না তো, আমি ছাড়বো না তো।
আমি দিব না তো, আমি করব না তো, আমি করবই না।
আসছে। শোনো
ওগো আমার স্বামী, আমি তোমার মামি
মামি,
মামি বল, চামড়ার মুখ ফিসলে গেছে।
ওগো স্বামী, ও পিছলিয়ে গেছে।
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, একটু করো না গো।
বুঝেছি, ওই বাসের রাত্রে করেছিলাম ওটা। তুমি তুমি ফাঁক করো, আমি করছি।
কি
তুমি ফাঁক করো, আমি করছি।
কেমন ফাঁক করবো?
বুঝতে পারলে না?
না না না।
আরে তোমার বুকটা ফাঁক করো, আমি জড়িয়ে ধরবো, তাই বলছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওলা উঠো সবসময় খারাপটা ভাবে, অত খারাপ মেয়ে আমি নয়। হয়তো একটুখানি মুখের ভাষাই খারাপ করি, বুঝতে পারলে সব ঢুকে যাবে ডেবাকে, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে,
কি?
ঘি চপ চপ ঘি চপ চপ।
শোনো শোনো শোনো, ওগো গিন্নি, তুমি সব কিছু করো, করিও না।
কি গো, ওখানে আমার দোষ নাই, ওটা অটোমেটিক হয়ে যাচ্ছে।
কার?
ঘি চপ চপ মিউজিক ওটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
তোমাকে
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। মাইজাইতে পাবি দেখা, লাল শাড়িটাই আছে ছাপা, মাইজাইতে পাবি দেখা, লাল শাড়িটাই আছে ছাপা, আমি রব বন্ধু তোমার বুকের মাঝেতে, রব বন্ধু তোমার বুকের মাঝেতে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। মাঝাইতে পাবি দেখা, লাল শাড়িটায় আছে ছাপা, মাঝাইতে পাবি দেখা, লাল শাড়িটায় আছে ছাপা। আমি রব বন্ধু তোমার বুকের মাঝেতে, রব বন্ধু তোমার বুকের মাঝেতে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, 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 ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।